ভাইপো বলছে কি জানেন ভাইপো বলছে একটুখানি আবার দাঁড়াবে বলছে এখন ভাগরের বিধায়ক হয়েছে ভাইপো তাই তো গো কে বলেন তো আরে জোরে বলেন না আরে বাপ দেখছি তো গরম আছে বাজার বাজার তো খারাপ নেই বাবা এখন ভাইপো আমার কি ভাই জানি সবাইয়ের জন্য বলছি আমি আমার ভাইপো যেন দুটো কথা বলবো কষ্ট হয়নি এ কষ্ট হবে নাকি দেখো বুঝতে পেরেছ কট্ট দাঁড়িয়ে থাকবে মজুদ হবে আগুনের মধ্যে দাঁড়িয়ে থাকবে বলে যাচ্ছে নট লড়ন চলন ঠকাস চাই এ ঠিক না বেটি গো বুঝতে না অতএব আমি আমার নীতি দেব থাকব তুমি তোমার নীতি তাই যাবে জাতি ধর্ম বড় নির্বিশেষে হ্যাঁ আমরা একসাথে মিলে চলি হ্যাঁ প্রত্যেকটা মানুষ হ্যাঁ দলমত যে খুশি যে কোনো মানুষ করতে পারে যা যেটা খুশি সে করতে পারে দলমত বিষয়ে সমস্ত করতে পারে যাকে যেটা মনে চাইবে করে আপনি বলা দেবার কেউ দিকে দিয়েছে কে দিয়েছে কার সাহস পেয়েছে তুমি কদিন চালাবে তুমি হ্যাঁ দলমত থাকবে না আমি একা থাকবো উঠলি মারো পেটো বন্ধ করে যাও কতদিন কতদিন তুমি জানো তুমি জানো কি একদিন তোমাকে যেতে হবে তোমাকে যেতে হবে এ কাজ করুন প্রত্যেকটা দলমতে করার অধিকার প্রত্যেকটা মানুষের স্বাধীনতা হ্যাঁ ভারতের সংবিধান আইন এই হ্যাঁ বলেন তো হ্যাঁ বেলাইন চলুন ভালোভাবে চলো সেল কুকুরকে তাড়া দিলে তারা জঙ্গলে ঢুকে যায় ঠিক তো নাকি জান বাঁচাবার জন্য সময় আসবে মনে রেখে দেবে বাংলার মানুষ ছাড়বে না জঙ্গলে ঢুকে তোমার পাবে না কি বুঝলেন সেল কুকুর বাঁধরের মতন পিটিয়ে মেরে ধুলি বাংলার মানুষ করে দেবে চ্যালেঞ্জ করে বলে গেলাম আমি এখন পাশে মিলে চলুন আপনারা ন্যায়ের বি থাকবেন মানুষের ক্ষতি করে মানুষ কোন দিন ক্ষতি করতে যাবেন না মানুষের মনকে জয় করুন মানুষের মনকে কেড়ে নেন প্রত্যেক মানুষ আপনার দিকে যাবে ঠিক না বেঠিক গো বাবা হ্যাঁ কথা বুঝলেন না যে কোনো দল মত করতে পারে কেউ তবলিক করতে পারে

কতদিন কি ভাবছো তোমার মতো মহামহারতি চলে গেল হ্যাঁ আবার আমার ভাইপো নবসাদ সাহেব তিনি বলছেন আমি একটু দাঁড়াবো কি বলে ওই জায়গাটা বাবা ডায়মন্ড হারবার একটু গরম বাজার তো বুঝতে পারছি বাবা ডায়মন্ড হারবার দাঁড়াবেন উনি কি ঘুম হয়ে গেছে হারাম নিশ্চয় অধিকার আছে জনগণ কেন দাঁড়াবে না কার বাবা বাংলার মুসলমান আছে সবাই জাতীয় ধর্ম বলেন যে হ্যাঁ চব্বিশ ঘন্টা বাঁকুড়া মেদিনীপুর কার বাবা এরা সব আপনারা আমার বাবার আমার আপনারা সব ফুটবল সেল সেল মুড়ি ভক্ত এরা এ হাঁকে নিয়ে বলুন তো যাকে খুশি যেটা করবে কেন দাঁড়াতে পারে না নিশ্চয়ই দাঁড়াবে আপনি বাড়া দেবেন হ্যাঁ মাস্তানি করবেন কতদিন মানুষ অধিকার দেন

হ্যাঁ যা বাংলা আগে যাই মাহারা দেখি কে কত মায়ের দুধ খেয়েছে একবার দেখা হোক কি বুঝলেন এত সহজে তোমার ঘুম ছিনিয়ে নেবে কি ঘুম তোমার ছিনিয়ে নিয়েছে তুমি নিজে বুঝতে পারছো তোমার দল বলেরা বুঝতে পারছে হ্যাঁ আজকে তারা সরে যাচ্ছে তোমার কাছে কেন সরে যাচ্ছে কি কারণে সরে গেছে বুঝতে পারছে না কিভাবে কি করলে পঞ্চায়েতটা বাংলার মানুষ জানে না বাংলার মানুষ সমস্ত জানে অথে এখনো সময় আছে এখনো সময় আছে মাথা ঠান্ডা করে চলুন সকলে হ্যাঁ হুড়ুহুড়ি করলে হবে না বলে দিয়ে গেলাম সাবধান থাকবেন হুঁশিয়ার হবেন আপনারা মাসাল্লাহ দাদা হইতে মতদর্শের মানুষ আপনার যাকে যেটা খুশি লাগবে আপনারা তাকে ভোট দেবেন এই অসুবিধা আছে এই অসুবিধা আছে বাধা দিতে যাবেন না আপনারা এখনো বলছি বাধা দেবেন না এখনো বলছি খারাপ কাজ করবেন না এখনো বলছি মানুষের ক্ষতি করবেন না কিন্তু ওই ক্ষতিতে কিন্তু আপনারা পড়বেন আপনি যদি করে থাকেন ক্ষতি মানুষের করে থাকেন একদিন না একদিন যা দেবী আল্লাহ কথা ঠিক না অথেক দোয়া করি আল্লাহ শান্তি আনেন সুখ আনেন চলার পথে অনেক কিছু হয়ে যায় ভাইজান ভুল ভ্রান্তি হয়ে যায় হ্যাঁ নিজেরা একটু মেনে জুনে বুঝে শুয়ে চলবেন মানুষের ক্ষতি করবেন না আল্লাহ নারাজ হবে যে ব্যক্তিটা মারা গেল একটা গ্রামের মানুষ মারা গেল মারা যাওয়ার পরেই গ্রামবাসী পৃত্তিবাসী গ্রামবাসী পৃত্তিবাসী একটি যদি আল্লাহকে মে আল্লাহ পাক না মিন লোকটা ভালো ছিল সৎ ছিল লোকটা ভালো ছিল সৎ ছিল এইটুকুন কথা বেশি নয় গ্রামবাসী সকলে মিলে বলছে এই মানুষটা যে চলে গেল আহা রে লোকটা ভালো ছিল সৎ ছিল আল্লাহ বলেন গ্রাম যাকে বলছে লোকটা ভালো ছিল সৎ ছিল আমি আল্লাহ ওই করে খারাপ বলি করে খারাপ বলি আমি আল্লাহ ওই গ্রাম ওই পৃথিবী বাড়ি যাকে ভালো বলছে আমি আল্লাহ ভালো বলে ওই ব্যক্তিকে গ্রহণ করে নিয়ে সব জান্নাতে দিয়ে দিলাম জোরে হবে না জোরে হবে না বুঝতে পেরেছ তাহলে কি ব্যবহার করেছে কিভাবে চলেছে কোন মানুষের মন কষ্ট দুঃখ দেয়নি প্রত্যেকটা মানুষকে কচি থেকে বাচ্চা সবার মনকে কেড়ে নিয়ে গেছে মরার পরই সকলে খুশি তার জন্য আল্লাহর কাছে দোয়া চাইতে আল্লাহ জান্না দেবন সুহান আল্লাহ আর একটি ব্যক্তি মারা গেল মারা যাওয়ার পরে গ্রামবাসী পৃথিবী আমার আল্লাহ আল্লাহ দুনিয়া থেকে একটা বালা গেছে বালা গেছে খোদা বিচার করো খোদা বিচার করো কত সর্বনাশ করেছে কত মেরেছে কত কেটেছে চোখের পানি ফেলেছে চোখের খুন ঝরিয়ে দিয়েছে খোদা বিচার করো খোদা বিচার করো আমার আল্লাহ পাকরা মিলাল মিন বলেন ওরে বান্দা জেনে রেখে দে জেনে রেখে দে গ্রাম বাড়ি আমি আল্লাহ আমারকে যে বিচার দিয়েছে বিচার দিয়েছে আমি আল্লাহ পাকরা মেলা আমি গ্রাম বাড়ি কথা শুনে ওরে বান্দা আমি আল্লাহ যে দুয়া চাই তার তো কপাল ধরে গেলো এত বড় তোক দিয়ে কার হবে আর মরে যাওয়ার পর গ্রামবাসী যে খোদার কাজে বিচার দেয় আল্লাহর কাজে বিচার দেয় হ্যাঁ ও তো কপাল ফাটা ফাটা কপালে ওর ঠিকানা হয়ে গেল জাহান্নাম কথা বুঝলেন না বাবা যাই হোক মাসাল্লাহ সব নেক করেন আল্লাহ ভালো করেন সৎ করেন চড়ার পথে বাবা হাড়ির কাছে হাড়ি থাকলে ঠেকা ঠেকে হয়তো নাকি গো কি বলছেন গো এটা আমরা মানুষ না ফেরেশতা এ আপনারা মানুষ না ফেরেশতা আমরা মানুষ ফেরেশতা না হয় বুঝলেন না বাবাজি চলতে গেলে একটু ভুল বোঝাবুঝি হয় বুঝলেন না হাড়ির কাছে হাড়ি ঠেকা ঠেকি হয় ভাই যান একটু নিয়ে বসে এসলা করে দেবেন মীমাংসা করে দেবেন হ্যাঁ মাফ করে দেবেন নিশ্চয়ই বান্দা যদি মাপ চায় ইনশাল্লাহ আশা করি বান্দা মাপ করে আল্লাহ যে মাপ চাই যদি কেউ আল্লাহ মাপ চাই মানে আল্লাহ ক্ষমা করবে না করবে না ক্ষমা করবে আর বান্দা হয়ে যেই বান্দার কাছে মাপ চাই নিশ্চয়ই আমার আল্লাহ মাফ করবেন বল সোহান আল্লাহ মতদর্শের বাইরে যে চলে যাবে বাবা সরে যাবে মানুষ তার কাছে কি গো ঠিক তো ফুল হও খুশবু হও মাছি আপনে উড়ে আসবে যে মিষ্টি হবে গুড় হবে রাতের অন্ধকারে গালে দিলে মিষ্টি লাগবে কি বাবা ঠিক তো নাকি বলছে তোমরা ফুল হও খসবু হও মাছি আপনি উড়ে আসবে কথা বুঝলেন না কল অনেক আছে দরবারে কল অনেক আছে পাম করবেন একটা মিষ্টি পানি একটা মধুর মতন পানি একটা নোনা পানি একটা গ্যাস পানি কোন পানিটা খাবে নোনা পানিটা খাবে কেউ এ কথা বলেন গ্যাস হয়েছে খাবে না যেটা ভালো পানি সেটাই খাবে ঠিক না বেটি গো হ্যাঁ দরবারে যাবে বসবে উঠবে কি বুঝতে পারছেন না বেলাইন চলবে পানি গুনতো পানি ফেলে দিয়ে পালাবে কথা ঠিক না বেটি গো বুঝে শুয়ে ছিল বাবা হ্যাঁ মশাল্লা আমার ভাইপো আব্বাস আব্বাস তিনি আব্বাস নাম শুনেছেন নাম শোনেন না আপনারা হ্যাঁ চেনেন হ্যাঁ চিনি বে চিনি বলে মানে কি হাড়ে হাড়ে চেনে কি বাবা ঠিক তো নাকি হ্যাঁ কোনাই কোনাই চেনে কোনাই কোনাই বুঝতে পেরেছ দাদা পীরের নামটা ছিল একটা জায়গায় হ্যাঁ আর খাজা মাইনের দিন চিস্থির হন চলে তামা ওয়ার্ল্ড পৃথিবীতে খাজা হুজুরের নাম ছড়িয়ে আছে কথা ঠিক না বেটি গো আছে তো হ্যাঁ তাহলে আমার দাদা পীরের নামটা পশ্চিম বাংলায় পড়ে থাকবে একটা কোণে না বাবাজি খাজা হুজুরের দরবারে হ্যাঁ ইন্দিরা গান্ধী চলে গেল এই তো হ্যাঁ ওটা ওয়ার্ল্ডের লোক দেখছে খাজা হুজুরের মাজার খাজা হুজিরের মাজার তার ছোট দাদা পীরের মাজার একটু জায়গায় থাকে বিক্রি হ্যাঁ আজকে দাদা পীরের নামটাকে আল্লাহ শোকর করে বলেছি হেকমতের দ্বারাই কৌশলের দ্বারাই কি বুঝলেন মিডিয়ার দ্বারাই কিভাবে নিয়ে যেতে হয় সেটা আমার জানা আছে আমার জানা আছে মানুষ জানে আজকে দেখুন কিভাবে কোথা পৌঁছে দিয়েছি এটা আল্লাহ শকর করে বলছি কি বুঝলেন বাংলায় কেন গোটা ভারতবর্ষের কোনাই কোনাই দাদা পীরের নামটা ফুরফুরার নামটা ছড়িয়ে গেছে না যায়নি এ গেছে না যায়নি গেছে তো ফুরফুরা ফুরফুরা করছে তো নাকি হ্যাঁ অন্য কম অন্য জাতি তারা জানত অনেক বিহারীরা জানত জানতো জানতো না কিন্তু একটা কি কাজ করে এমন একটা কৌশল হলো এমন একটা মিডিয়ার মাধ্যম দিয়ে গোটা ভারতবর্ষের কোনায় কোনায় দাদাপীরের পীরের নামটা আজকে আল্লাহ পৌঁছে দিয়েছে বলুন সোহান আল্লাহ কি কথা ঠিক তো নাকি গো বুঝতে পারছেন না একটা নলেজ সিটি তৈরি করছে আমার ভাইপুর নাম শুনেছেন জানেন আপনারা ভালো না খারাপ ভালো না তাহলে ওটা হচ্ছে গোটা জাতি ধর্ম বর্ণ নির্বিশ সকল জাতি ওখানে শিক্ষা অর্জন করবে তাই তো কি এটা খালি কোনো হিংসার ব্যাপার আছে এটা খালি সমালোচনা করা যাবে বলো হা কিনা বলুন তা একে নিয়ে ঘুম হারাম হয়ে গেল কেন বললে সব টাকা ঝেড়ে দিচ্ছে ও আর হবে না একটা পিচ্ছাপ খানা তৈরি করতে পারে উনি আমার নলেজ সিটি তৈরি করবে চারিদিক কিনাই কীর্তি শুরু করলে করেছে তো কি হ্যাঁ আমাকে প্রশ্ন করলে ধরেছে আমি বউ দেখো বাবা একটা নলেজ সিটি ছেলে খেলা মনে আমার ভাইপো উদ্যম নিয়েছে করব বলে করছে একটু সময় লাগবে বাবা কে সময় লাগবে না লাগবে না সংগ্রহ হয়ে যাবে একটা পিল্লি হ্যাঁ কি আল্লাহ তো করিয়েছে না করায়নি হচ্ছে তো নাকি আর তোমরা কি বললে সব ঝেড়ে দিচ্ছে মেরে নিচ্ছে হিংসায় মরে গেলে হ্যাঁ পিচ্ছাপখানা তৈরি করতে আজকে তাদের মুখটা কোথায় গেল হ্যাঁ এদের মুখ না অন্য কিছু আল্লাহ দেখাচ্ছে না এই দেখাচ্ছে না হ্যাঁ বুঝতে পারছেন না টাকা দিচ্ছেন আপনারা এ হ্যাঁ বলেন তো দিচ্ছেন তো দুশো পাঁচশো দু হাজার পাঁচ হাজার দশ হাজার এক লাখ দিচ্ছেন তো আমার কল যে ফাটে না আমি দিচ্ছি আমার কষ্ট হয় না ও দেয় না ও জ্বলে পুরে মরে গেল মরে গেল জ্বলে পুরে মরে গেল খোদার মার এই খোদার মার খোদার মার জোরে বলেন না দুনিয়ার মার বুঝলেন না ফেটি কুকুরের মতন ই মাথা সি মাতা করে ঘেউ ঘেউ কে বেড়াচ্ছে ঘেউ ঘেউ করছে হ্যাঁ চেয়ে দেখে কেউ হাতি চলছে হাতি যাচ্ছে বল তো বিলে যাচ্ছে পিছনে খেউ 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 হাতি চেয়ে দেখে এ হাতিছে দেখেন হ্যাঁ অতএব এদের দুর্দশা ঠিক ওই জিনিস হয়েছে हां কিনা বলুন তো বাবা হিংসু সারা জীবন ধরে হিংসা করে করে ধ্বংস হয়ে যাবে বুঝেন না এই কোথায় কিছু নেই আমার কা ভাই পচে জানেন তার নাম হচ্ছে নও সাদ চেনেন চেনেন কি কষ্ট হবে না বললে এই বললে কষ্ট হবে নাকি হ্যাঁ আমি চাচা নিশ্চয়ই আমি আমার ভাইপোর নাম করব না হাকিনা বন্ধু বাবা ও সারা জীবন তোমাদের নাম করলাম তোমাদের হয়ে বললাম খুব বড় খুব খুশি খুব খুশি আর ভাইপোর কথা বলছে তোমাদের বুক জ্বলে যাচ্ছে পুড়ে যাচ্ছে কেন হিংসুক জ্বলে পুড়ে মরে গেলি সারতটা খুব ভালো বোঝে নাই হ্যাঁ আজকে বলুন তো ভাই সেই সে ভাইপোটাকে ধরে ভেদে টেনে টুনে নিয়ে যে ভরে দিলে এ ঠিক না বেটি গো কি করেছিল ভাই কিছু নিয়ে নিয়েছিল গাল দিয়েছিল জমি জায়গায় কেটে দিয়েছে দলিত আদিবাসী মাতুয়া মানুষের জন্য দুটো কথা বলছিল তাকে কৌশল করে কাহিদা করে হ্যাঁ তাকে নিয়ে হলো ভরে আর তখন আমি আল্লাহকে দোয়াছি আল্লাহ আমার ভাইপোকে না ছাড়ে আল্লাহ ওকে বেশি দিন রেখে বেশি দিন রেখে দেখি তাহলে আপনারা কি বলবেন ইব্রাহিম বলছে বেশি দিন রেখে এর ভিতরে কি আছে আপনারা বুঝতে পারছেন না একটা করে দিন যাবে এক লাখ করে বেরিয়ে যাবে একটা করে দিন যাবে এক লাখ করে জনগণ বেরিয়ে যাবে গড় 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 করে বেরিয়ে চলে গেল মাথায় হাত খোদার মার খোদার মার দুনিয়ার মার কপাল ফাটা কি ভাবছিস কি বলে সব বিজেপি থেকে টাকা নিয়েছে এর কম বক্তা তুই কি করেছিস হ্যাঁ আমার জানা নেই কি করেছ তুমি কোথা কি নিয়েছে ওসব দলিল আমাদের জানা আছে ছাড়িয়ে ফেলবো আমরা তুমি যেসে ভেবনি আমাকে আজকে বলুন ভরে দেওয়ার পরে আজকে আল্লাহ করে যে ছোট্ট একটা আইএসএফ দল হ্যাঁ কি না তো বাবা তাই নাকি আজ ভারতবর্ষের কোনাই কোনায় গ্রামে গঞ্জে হ্যাঁ চায়ের দোকানে কোনায় কোনায় আমার এই ভাইপোর নামটাকে আই এর নামটা আল্লাহ ছড়িয়ে দিয়েছে না যাই না এই দিয়েছে না যাই না دیکھو تو نبی حضرت محمد صلی اللہ علیہ وسلم کے جگہون ابو جہل گال دیلو گال کی دیچے মুহাম্মাদের মুখটা কালো এক একরকম দেখছে মুহাম্মদ কানে শুনতে পাইনে গালাগালি করছে দুর্নাম করে বাপ তুলে মা তুলে গাল দিচ্ছে দিয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর নাম তাকে পৃথিবীর বুকেতে আল্লাহ পাকরে মিলাল আমিন প্রচার করে আলোয় আলো কিছু আল্লাহ করে দিলেন বলুন সুহান আল্লাহ জোরে হবে না জোরে হবে না বদরের যুদ্ধে জিহাদ করতে গেল নবী কেন গেল নবী যা দরকার কি পড়েছিল কেন রসুল না গেলেন যার দরকার ছিল নবী তো ঘরে বসে থাকবেন আল্লাহ বলেন এই নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যাও চলে যাও চলে যাও বদরের যুদ্ধে চলে যাও বদরের যুদ্ধে যাওয়ার পরে তে বাবাজি ভাইরাম বেঈমানের আপ মানে দুধের কাফের আপ ছুটতে শুরু করলো একটা ইট আল্লাহ নবী দন্দন মুখের মোবারক ওই পাথরটা এসে পড়ে গেল দন্দন মহারকটা শহীদ হয়ে গেল শহীদ হয়ে গেল দদ্দার দদ্দার করে খুন ঝরে বেরিয়ে চলে যাচ্ছে কথা ঠিক না বেটি ঠিক তো নবী কেন গেল কে যেতে বলে হ্যাঁ না গেলে মার খেতে নি তো মূর্খ তো মূর্খ ভেড়া বুঝবে কি করে ন্যায়ের জন্য গেছিল না অন্যায় জন্য গেছিল ন্যায়ের জন্য মানুষের জন্য মানুষের পাশে দাঁড়িয়েছিল আমার সাহাবারা তারা জিহাদের ময়দানে গেছে আমি ঘরে শুয়ে থাকবো না চলো আল্লাহ বললেন যেতে চলে গেলেন পাথরটা পড়লো দাঁতে সেই হয়ে গেল তাম পৃথিবীর বুকে আল্লাহ পাকরাবিল আলমী নবীর নামটাকে আল্লাহ পাকরাবি ফুটিয়ে তুলে ধরলেন প্রচার আল্লাহ করে দিলেন বলুন সুহান আল্লাহ জোরে হবে না জোরে হবে না কোথায় যাবি আবুজের আবুল্লাহ হ্যাঁ তুই যাবি যে একটা একটা ওষুধ করবি তুই কাজ করবি চলবি আর নবীর নামটাকে আল্লাহ বিশ্বের বুকে ছড়িয়ে দেব সোহান আল্লাহ তুমি মনে করো সেই রহম চলো চলে যাও ফুরু ফুরা সেরপে চলে যাও কলে কৌশলে পেটিয়ে দি যে করে মুখ বন্ধ করো আরে বন্ধ করবি কোথা এমন আল্লাহ ওষুধ বেড়ে দিয়ে দেয় তাম ভারতবর্ষে কোনাই কোনাই ফুর ফুরার নাম কাল্লা পাক ছড়িয়ে দিয়েছেন বলস মহারাজ জোরে হবে নে বাবা জোরে হবে না কে বুঝতে পারছেন না আমরাও জানি সব ধরাকে সরা ভাববেন না খবরদার হ্যাঁ ন্যায় উপর চলুন সতের উপর চলুন হকের চলুন নিশ্চয়ই আল্লাহ সহায় থাকবেন হ্যাঁ বাবাজি ভাইয়েরা দোষ নাম যে ন্যায় কথা বলবে সত্য কথা বলবে হক কথা বলবে আমার আল্লাহ তার থাকবে যে অন্যায় করবে অত্যাচার করবে করবে মানুষের ক্ষতি আয়াদ ন্যায় কথা বলবে না সত্য কথা বলবে না হক কথা বলবে না চুম্মরে থাকবে কেও মতন হাসের দিনে শয়তান করে আল্লাহ তুলবেন আর ওই শয়তানের ঠিকানা হচ্ছে যার নাম اللہ بجتے پڑے بابا بجے سے چل میں آخر زمانا شیش جگ کیمانا شیش جگ بجتے نہ বাবাজি ভাইরা দোস্তরা কথাই কথা বেড়ে যাচ্ছে বাবা ঠান্ডা সবাই কষ্ট পাচ্ছেন বেশি লম্বা চওড়া করবো না বেশি বাবা যে বুঝছেন না হ্যাঁ বান্দা হয়ে বান্দাকে মাপ চাইলে ওই বান্দাও মাপ করে দেবে ইনশাল্লাহ চিন্তা করবেন না আসেন নবীর সানে এটা মহাপদের কি আমি নবী সালাম সামনেটা আগিয়ে আসেন সামনে আগিয়ে আসেন বাবা এটা কিসের কিয়াম হচ্ছে বাবা এটা কিসের কিয়াম হচ্ছে মহাব্বতের কিয়াম দেখো বুঝলেন না এটা নবিসানে মহাব্বতের কিয়াম হচ্ছে আমরা এই ফতোয়াবাজের কিয়াম আমরা করিনি কত বুঝলেন না হ্যাঁ নবিসানে হ্যাঁ আমরা দাঁড়িয়ে একটু মহাব্বতান কিয়াম পড়ে থাকি তলা আল বদরুম Alla min münsaniyatil beda'i vajeba şükür Alla ina mada allillah hidai enbi salam ya resul salam ya habib salam wa laikam. لائے تھے ایمان جو تم پر کیوں نہ دے وہ جا نے تو تم پر خلके सा قربانے تو تم پر یا نبی سلام یا رسول سلام یا حبیب سلام علیکاں اے ماہِ چرکِ سکاؤں اے دل بحرِ انائت اے, اے گولِ باغِ رسالات یا نبی صلاح یا رسول صلاح یا حبیب سلام علیکہ কষ্ট হলো নাকি কষ্ট হয় না তো হ্যাঁ ঠেলে ঠুলে বেরো করে ঢুকতে দেবনি আটকে দাও পেরেছে তো আটকাতে হ্যাঁ গেল কোথা এই ধারা ছোট্ট করে দেবে আল্লাহ ছোট্ট করে দেবে চিন্তা করি কড়া ভাবে দাঁড়িয়ে থাকবে তোমার এই ব্রাহ্মপি হিসাবে কড়া লোক বাবা তাহলে আমার ভক্ত যেনা যতই ক্ষতিগ্রস্ত সময় দিন অপেক্ষা করবে তার ওষুধ আমরা আল্লাহ ঠিক বেটে দেবে হ্যাঁ ঠিক তো বসে যাও বসে যাও বাবাজি ভাইরা দোস্ত মাসাল্লাহ আল্লাহ সব এক করেন আল্লাহ রে আল্লাহ হ্যাঁ দেরাজ করেন আল্লাহ সব বরকুত দেন বাবা দোয়া করি আমার বাড়ি যাবেন সব ফুটফর্সি যাবেন সব আমার বাড়ি যাবেন মাসাল্লাহ ফুটফর্সি যাবেন কি মনো যাবেন এই কি মনো ভাবলে যাবেন বলে দেবো এই শোনাবো কি মনো ভাবলে যাবেন বাপের বাড়ি যাবেন পীরের বাড়ি বাপের বাড়ি ভাইয়ের বাড়ি যাচ্ছি এই মনোভাব যাবে হ্যাঁ বুঝতে পেরেছেন তোমরা হচ্ছে আমার পীরের মুড়ি আমি তোমার পীরের আল্লাহ আল্লাহ তা তোমাদের সঙ্গে আমার এই সম্পর্ক ঠিক তো নাকি তাই এই সম্পর্ক কেটে বাদ দিয়ে যাবে না যতই চেষ্টা করো কি করে ফাটল ধরে সরিয়ে দেবো না তুমি কোথা করে যে কোন ড্রেনে পড়ে থাকবে কেউ দেখতে পাবে ঘুম হারাম হয়ে গেছে কোন ড্রেনে পড়ে পাগলের মধ্যে ছুটছে পাগলের মধ্যে ছুটছে ঠিক না বেডিগ্রে বুঝতে পারছি আল্লাহ দেখাচ্ছে চিন্তা করছে কেন গরিব অসহায় মানুষ তোমরা বহুত কষ্টে পড়া আছো বাইরে পড়া আছো আল্লাহ তোমাদেরকে দেখাচ্ছে না দেখায়নি হ্যাঁ দেখাচ্ছে তো আবার কি চাও এর চেয়ে আবার কি চাও অনেক কিছু দেখাবে আল্লাহ সবর করো ধৈর্য ধরো আল্লাহ তোমাদের সহায় থাকবে আল্লাহ সকলকে হেফাজত করুন বলুন আমিন আল্লাহ মাসাল্লাহ আল্লাহ সব নেক করেন আল্লাহ আল্লাহ হ্যাচ করেন বিসমিল্লা শরীফে এগারো বার দোর শরীফ তিনবার শরীফ ফাতে শরীফ দশ বার কোল্লাশি পড়ুন দোয়া চাহাবে সব স্থানি করা হবে হ্যাঁ তেলাউ করুন তেলাউ করুন